শনিবার সন্ধ্যায় ইউসুফ পাঠান দলীয় কর্মীদের সঙ্গে ইফতার করতে পৌঁছায় বহরমপুর কুমার হোস্টেল ময়দানে। সেখানে প্রথা মেনে খেজুর খেয়ে ইফতার করে, এরপর চপ মুড়ি খায়। চপ মুড়ি খেয়ে খুশি তিনি। শনিবার সকাল থেকে বহরমপুর লোকসভার বেলডাঙ্গা পৌরসভা এলাকার ভোটের প্রচার করেন ইউসুফ পাঠান। এরপর বিকেলে হরিদাস মাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রোড শো করে। রোড শো র মাঝে হরিদাস মাটি কদমতলার মাঠে ক্রিকেটও খেলেন ইউসুফ পাঠান। উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক হুমায়ুন কবির, পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
चौक मुझे बहुत पसंद है। एक्चुअली हम लोग जब छोटे थे तो स्कूल में लेके जाया करते थे। जब यहाँ पर आया तो वही चीज़ यहाँ पे लोग बहुत पसंद करते हैं खाना, हर शाम को लोग खाते और मुझे भी बहुत पसंद है।
यहाँ का माहौल आज कैसा लगा?
बहुत अच्छा लगा माहौल। और देखिए गर्मी भी बहुत है, लेकिन फिर भी।
আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজির সমর্থনে আজ 28 নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দ, 1 নম্বর 10 কর্মীরা একসঙ্গে মিলিতভাবে আমরা ইফতার পার্টির ব্যবস্থা করেছি। এখানে আমরা দুটো পার্টে ভাগ করেছি। আমরা যে মেন জায়গায় দাঁড়িয়েছি এখানে আমরা পুরুষদের জন্য ব্যবস্থাপনা করেছিলাম এবং বাইরে আমাদের একটা ক্লাব আছে, সেখানে মহিলাদের জন্য ব্যবস্থা করেছিলাম আমরা একসঙ্গে। ফলে টোটাল আমরা প্রায় 1200 লোকের আয়োজন ব্যবস্থা করেছিলাম এটা আজকের ইফতার পার্টিতে, এই একটা ওয়ার্ডকে নিয়ে। এবং সঙ্গে বাইরে কিছু আমাদের নেতৃত্ব স্থানীয় এসেছিলেন, তারা সঙ্গে ছিলেন। ফলে আজকের ইফতার পার্টিটা খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন।